যাওয়ার সময় এই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি ঘরে, এই টাকাটা নিয়ে তোমরা চিন্তা, কারণ তোমাদের পকেট টাকা আমি আমার ব্যারিস্টার ইনকাম থেকে এই টাকা দিয়ে দিতেছি। কথা দিচ্ছি নিজে কোনো সম্পদ অর্জন করবো না, আমি কথা দিয়ে যাচ্ছি আজকে। আমি সংসদেও বলছি, বিভিন্ন জায়গায় বক্তৃতায় বলছি যে যতদিন আমি এমপি থাকবো, আপনাদের ভাগ্য যতদিন আমার হাতে থাকবে ততদিন আমি এবং আমার বউ ছেলে মেয়ে কারো কোনো সম্পদ হইতে পারবে না। এখন টাকা এলো আপনার নামে বরাদ্দ, আর আমি আর আমার লোক মিল্লা খাইয়ে আমি খালি বাড়ি ঘর বানাইলাম, জায়গা জমি কিনলাম, আর তোমরা সব আগের মতোই থাকলাই। এই জন্যই মনে আছে কইতাম আমি যে মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এরা আইয়া কইতো হ্যাঁ মানে শেখ হাসিনা পাঠাইছে নৌকায় পড়তে দাও সব। শেখ হাসিনা তোমার কইয়া দিছে না কাজ করার জন্য? কাজ করে না, বুটের সময় খালি কইতে লাও, বুটের সময় লাও। অথচ শেখ হাসিনা এগুলো জানেই না। এরা যে আপনাদের সাথে এত বড় দুই নম্বরই করতেছে এটা শেখ হাসিনা জানেই না। গিয়া কয় আরে নেত্রী সব ভোট আপনার, কিচ্ছু লাগতো না, একটা সব আছে, বাগান তো সব দিতেছে। ওই বাগান দিতেছে, কিতা দিতেছে দেখতেছি না আমরা। যান দিকে চারটে না পাঁচটা বাগানে বেতন বন্ধ, এগুলা কি আপনি দেউন্দি বাগানে বেতন বন্ধ, নোয়াপাড়া বাগানে বেতন বন্ধ, মৃত্তিঙ্গা বাগানে বেতন বন্ধ। এগুলা আমি বলছি, যুদ্ধ ঘোষণা করছি, আমার এলাকার কোন চা শ্রমিক ভাই বোন যদি না খাইয়া থাকে তাহলে আমি ব্যারিস্টার সুমন এমপি হিসাবে আমি মুখ দেখাইতাম না যদি আমার লোক না খাইয়া থাকে। শুনেন, ভোট আপনাদের কাছ থেকে নিচে আমানত, এই আমানত আমি কোনোদিন যতদিন ক্ষমতায় আছি খেয়ানত করতে দিতাম না। আগামী পাঁচ বছর পরে যদি জায়গা যাবো, কিন্তু মুখ দেখাইতে যেন আপনাদের সামনে পারি। আমি এমপি যদি নাও থাকি তাও যেন এই এলাকায় আসলে আপনারা আমারে বলেন যে আমাদের ভাইটা আছে ব্যারিস্টার সুমন, আমাদের ভাই, এমপি না হইলে নাই, তাও আমাদের লোক আছে। এটুকু যেন আমি আপনাদের সামনে বলতে পারি। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা রইল যে আপনারা আমার জন্য এত শ্রম দিচ্ছেন আজকে। আজকে আপনারা কতজন আজকে আপনারা কাজে যান নাই আমারে বলেন তো, কত কতজন বাগান কাজে যান?
চারশো চুয়াত্তর জন, চারশো চুয়াত্তর জন,
হ্যাঁ, চারশো চুয়াত্তর জন। কত করে পাও তোমরা?
একশো সত্তর টাকা, একশো সত্তর সত্তর।
হ্যাঁ, একশো একশো সত্তর, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা তোমরা আজকে খরচ করছো আমার করে। কত করছো? সবাই যদি একশো সত্তর টাকা পাই তাহলে কত হয়?
স্যার, আপনার লাগে আমরা তো এই টাকাটা আপনার লগে মিলবো স্যার, এটাই আমরা আশা।
কত হয়? হ্যাঁ, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা আজকে আমার জন্য তোমরা জলে দিছ। আমি এই যাওয়ার সময় এই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি ঘরে, এই টাকাটা নিয়ে তোমরা চিন্তা, কারণ তোমাদের পকেট টাকা আমি আমার ব্যারিস্টার ইনকাম থেকে এই টাকা দিয়ে দিতেছি তোমাদের।
আমার জন্য আমার জন্য যদি তোমরা পাঁচ টাকা খরচ করো, পাঁচ টাকা খরচ করো, কথা দিয়ে যাইতেছি মরার আগে পঁচিশ টাকা না দিয়ে যেন আমার সৃষ্টিকর্তা যেন আমার পৃথিবী থেকে না নেয়। এই এই টাকা দিয়ে যাইতেছি কত? সাড়ে চারশো, সাড়ে চারশো লোক, একশো সত্তর টাকা করে ছিয়াত্তর হাজার টাকা আমি দিয়ে যাইতেছি। এই টাকাটা ভাগ করে সবাই নিয়ে যাবা, দিবা কেমনে?
আমাদের কৃপা যদি করেন, এই ছিয়াত্তর হাজার টাকা ছিয়াত্তর পয়সা না দিয়ে আমার যদি আমাদের একটা স্কুল এবং একটা রাস্তা।
আহা, এক সেকেন্ড আমি বলতেছি, শুনেন, বলতেছি এক সেকেন্ড শুনেন। স্কুল, স্কুল দাঁড়ান, স্কুল রাস্তা এটা তো আমি এমনি করবো। এটা আপনারা যদি আমার জন্য নাও থাকেন তাও আমি করে দেবো। এটা আপনারা আসার জন্য করি নাই, এটা যে ভোট দিচ্ছেন, ভোট যে দিচ্ছেন যেটা, এটার জন্য স্কুল আর রাস্তা করে দেব। আর আপনারা আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিচ্ছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারা টাকা দেই না, আমি বলছি আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, ওই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও। কিন্তু আমি যাদের এমপি হয়েছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ। আমি আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়ে থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। আমি আর কথা বাড়ালাম না স্কুলের আর আপনাদের রাস্তার বিষয়ে দ্রুত গতিতে কাজ চলবে।
আর পানি স্যার, পানি
ও পানির সংকট, এই পানির কি করলে তোমরা?
পানির সংকট
টিউবওয়েল যে একটা এই আট নম্বর ইউনিয়নের টিউবওয়েলটা কোন টিউবওয়েল? হ্যাঁ।
দুইটা টিউবওয়েল, একটা হাতিমারা মন্দিরে।